খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের অযোগ্যদের মামলা বাতিল কলকাতা হাইকোর্টে। নতুন পরীক্ষায় দাগিরা যাতে বসার সুযোগ পায় সেই নিয়ে মামলা হয়েছিল, তবে হাইকোর্টের একক বেঞ্চ সেই আর্জি খারিজ করে। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় অযোগ্যরা। বৃহস্পতিবার ছিল সেই মামলার শুনানি। কোর্ট একক বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায়কে বহাল রাখে। বিচারপতি তপব্রত চক্রবর্তী, আপনাদের অফিসাররা কেন কাঠগড়ায় উঠবেন না? কেন আপনাদের অফিসারদের চাকরি যাবে না? এত এত ছেলে মেয়ের চাকরি যাচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে দাগিদের কোনোভাবেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া যাবে না, সেখানে কি করে এসএসসি তাদের অ্যাডমিট কার্ড দিল? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এত লক্ষ আবেদনকারীর মধ্যে কে অযোগ্য আর কে নয় এটা বাছাই করা যায়নি, তাই দিতে হয়েছে, ওটা ভুল হয়েছে। বিচারপতি, আপনাদের অফিসাররা এত গুরুতর ভুল কি করে করেন, তারপরেও তাদের চাকরি কি করে যায় না? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাহলে সব দাগিদের পরীক্ষায় বসার অনুমতি দিয়ে দিন। বিচারপতি তপব্রত চক্রবর্তী, এই মামলায় তাহলে আমরা রেকর্ড করছি, এসএসসির কনসেন্ট নিয়ে আমরা পরীক্ষায় বসতে দিচ্ছি। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, না, আমাদের সাই নেই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।